সালাম আলাইকুম বন্ধুরা, আসছে কোরবানি ঈদে তোমরা চাইলে ঝটপট তৈরি করে ফেলতে পারো এই মজাদার সালাদটি এবং পরিবেশন করতে পারো রান্না করা কোরবানির গরুর গোশ, খাসির গোশ অথবা মুরগির মাংসের সাথে, এবং সাথে থাকতে পারে পরোটা, রুটি, খিচুড়ি, পোলাও, সাদা ভাত, সব কিছুর সাথেই জমে যাবে এই মজাদার সালাদটি। এবং তৈরি করার জন্য খুব বেশি কিছু লাগে না, খুব সামান্য কিছু উপকরণ দিয়েই এই সালাদটি তৈরি করা যায়। এই সালাদটি আমি তৈরি করব করমচা দিয়ে। তো আমি করমচাটা ধুয়ে নিচ্ছি, আর এর সাথে আমি দিব বিলাতি ধনিয়া পাতা, এটাও আমি ধুয়ে সুন্দর করে একটা ধারালো ছুরি দিয়ে কুচি কুচি করে নিচ্ছি। আর করমচার মাঝে যে একটা ছোট্ট বীজের মতো থাকে ওটা আমি ছুরির মাথা দিয়ে ফেলে দিচ্ছি। তারপর আমি কিছু পেঁয়াজ কুচি করে ওটা আমি ভিনেগার দিয়ে ভিজিয়ে নিলাম এবং কাঁচামরিচ কুচি কুচি করে নিচ্ছি। তারপর সব একত্র করে আমি একটা ছোট্ট বলে সব একসাথে ঢেলে নিচ্ছি। এখন আমি সিরকায় ভিজিয়ে রাখা পেঁয়াজ কুচি এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি। তারপর দিচ্ছি এখানে আমি আমার স্বাদ মতো লবণ এবং এরপরে দিচ্ছি আমি একদম খাঁটি সরিষার তেল, এটাও আমার স্বাদ মতো আমি কম বেশি করে নিচ্ছি। তোমরাও এটা স্বাদ মতো তোমাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারো। আর যারা টক খেতে বেশি পছন্দ করো তারা করমচার পরিমাণটা একটু বাড়িয়ে দিবে। আবার যারা একটু টক কম পছন্দ করো বা খেতে ভালো লাগে না তারা করমচার পরিমাণটা কম দিয়ে ধনিয়া পাতা, পেঁয়াজ সেটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এটা সম্পূর্ণ যার যার টেস্টের উপরে তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। কিন্তু যেভাবেই তোমরা বাড়িয়ে কমিয়ে নাও না কেন এটা খেতে অনেক মজা এবং তোমরা এই ঈদে এটা তৈরি করে সার্ভ করে দেখতে পারো, নিজেরাও খেতে পারো, মেহমান অতিথি আসলে তাদেরকেও দিতে পারো। দেখবে সবাই অনেক পছন্দ করে এটা খাবে এবং অনেক প্রশংসা করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।